মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের আলাইপুর বল্লালপুর শ্মশানকালী মন্দিরের দীর্ঘদিনের 12টি গ্রামের বাসিন্দাদের দাবি ছিল বাউন্ডারি ওয়ালের, আর সেই কাজ শুরু হলো আজ। এই গ্রামের মানুষজন বহু বছর ধরে এই শ্মশানে দাহ হয়ে আসছেন। এলাকার বাসিন্দারা ও শ্মশান কমিটির দীর্ঘদিনের ইচ্ছে ছিল বাউন্ডারি ওয়াল করার, কিন্তু আর্থিক কারণে সেই কাজ শুরু করা সম্ভব হচ্ছিল না। আর তাই কমিটির সদস্যরা যোগাযোগ করেন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরীর সঙ্গে। তিনি শ্মশান কমিটির কথা রেখে আজ বিকেলে বল্লালপুর শ্মশানঘাটে শ্মশান কমিটি ও গ্রামবাসীদের নিয়ে একটি আলোচনা সভা করেন ও এই বল্লালপুর শ্মশান বাউন্ডারির ওয়ালের জন্য আর্থিকভাবে সাহায্য করেন। আগামী দিনে এই শ্মশানকালী মন্দির ও শ্মশানের উন্নয়নের জন্য পাশে থাকার আশ্বাস দেন।
মানে শ্মশান মন্দিরের তরফ থেকে নেওয়া হয়েছে যে যাতে খুব তাড়াতাড়ি ঘেরা হয়। ঘেরার কাজ চলছে। এর মধ্যে আমরা আমাদের দাদাকে পেয়েছি, এটা আমাদের কাছে গর্বের একটা, কারণ আলাইপুরে আমরা সবসময় ওনাকে পাই, মানে প্রতিটা পূজা থেকে শুরু করে বিভিন্ন অসুবিধায় যখনই প্রবলেম।
আলাইপুর বল্লালপুর শ্মশানঘাট, এই ঘাটে আমাদের 12টা গ্রামের পূর্বপুরুষরা শবদাহ করে আসছেন এবং এই শ্মশান ঘাটের এক প্রান্তে একটা শ্মশান কালী মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে। প্রতি বছর এখানে আমাদের ধুমধাম করে অনুষ্ঠান হয়। এই শ্মশান ঘাটটি সংরক্ষণ এবং সৌজন্য বৃদ্ধির জন্যে আমরা বাউন্ডারি ঘেরার চেষ্টা করি, কিন্তু আমরা ব্যর্থ হই। আর্থিক দিক দিয়ে আমরা সাফল্য করতে পারি না। পরবর্তীকালে আমরা মাননীয় বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরীর মহাশয়ের কাছে যাই, ওনাকে বলি, উনি আমাদের কথা শুনে শ্মশানঘাটে উপস্থিত হন। হওয়ার পরে তিনি আমাদের 1 লক্ষ টাকা বাউন্ডারি ওয়ালের জন্যে দান করেন এবং পরবর্তীকালে আমাদের শ্মশানঘাট উন্নয়নের জন্যে সহযোগিতার আশ্বাস দেন। হ্যাঁ।
আশ্বাস দিয়েছেন এবং আগামী দিনে যদি আরও কেউ আমাদের শ্মশানঘাটের জন্য এগিয়ে আসেন, তাহলে আমাদের এই শ্মশানঘাট যে বাউন্ডারি, সেই বাউন্ডারির কাজটা পুরোটাই কমপ্লিট হবে।
আমার নাম বলরামচন্দ্র মণ্ডল, আলাইপুর বল্লালপুর শ্মশান ঘাটের প্রেসিডেন্ট।
আমি সুমন্ত কুমার দাস, আলাইপুর বল্লালপুর শ্মশান ঘাটের কমিটির সম্পাদক।